দেখো এখানে কি বলছে, রাজুর বাবা এক সপ্তাহে ছয় দিন কাজ করেন, তিনি সাত সপ্তাহে কতদিন কাজ করেন? তাহলে এখানে কি লিখছে দেখো, রাজুর বাবা এক সপ্তাহে কদিন কাজ করে? ছয় দিন। তাহলে সাত সপ্তাহে কদিন কাজ করবে? তাহলে বেশি কাজ করবে। আমাদের এখানে গুণন করতে হবে। আমরা দেখো অঙ্কটা এভাবে লিখবো, রাজুর বাবা এক সপ্তাহে কাজ করেন ছয় দিন, তিনি সাত সপ্তাহে কাজ করেন ছয় গুণন সাত, ছয় সাতে বিয়াল্লিশ, অর্থাৎ বিয়াল্লিশ দিন কাজ করেন। এখানে কি লিখতে হবে? সাত দিনে এক সপ্তাহ, নয় সপ্তাহ কতদিন? তাহলে অঙ্ক আমরা কীভাবে করবো দেখো, এক সপ্তাহ সমান কয়দিন বলছে এখানে? সাত দিন। তাহলে আমরা লিখবো এক সপ্তাহ সমান সাত দিন, তাই নয় সপ্তাহ বেশি হবে, তাহলে আমরা লিখবো নয় সপ্তাহ সমান এই নয় গুণ সাত কত হয়? সাত নং তেষট্টি, তেষট্টি দিন। প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।